sonadia coxsbazar জেলার মহেশখালী উপজেলার একটি দ্বীপ। গত পর্বে sonadia দ্বীপে কিভাবে আসতে হয় সেটি দেখিয়েছি। এ পর্বে sonadia দ্বীপের মানুষের জীবন ও বৈচিত্র্য তুলে ধরার চেষ্টা করব। sonadia দ্বীপ coxbazar শহর থেকে 7 কিলোমিটার উত্তর পশ্চিমে দূর সাগরগর্ভে অবস্থিত। এ দ্বীপের মোট আয়তন 9 বর্গ কিলোমিটার। এ দ্বীপে মোট 3টা পাড়া রয়েছে।
এখন আছি হচ্ছে sonadia দ্বীপে, ঝাউ বাগান দিয়ে সাগরের দিকে যাচ্ছি। এই দ্বীপের অনেক অজানা হিস্ট্রি আছে। এই দ্বীপে একটা বাঘও আছে। আসলে এখানে পেরা বন নামে একটা বন আছে, ওই বনের কাঠ যাতে মানুষ না কাটতে পারে তার জন্য সরকার এখানে অনেক শিয়াল ছেড়ে দিছে, আর হেলিকপ্টারে করে একটা বাঘও ছেড়ে দিয়েছে। অদ্ভুত একটা বিষয়। কিনছে কে এটা?
এটা কিনছে তো বেজা ইপসা কোম্পানি।
বেজা কোম্পানি।
হ্যাঁ, ইপসা কোম্পানি।
এইটা মানে সরকার বিক্রি করে দিচ্ছে কেন এই দ্বীপটা?
এই দ্বীপটা বিক্রি করছে, এটা সৌন্দর্যের দ্বীপ, তাই বিক্রি করছে বেজাকে। প্লাবন কাটছিল মানুষরা, তো ধরেন সরকার তো এটা তো নিয়ম তো মানতে পারে না, তাই ওরা মতো সিদ্ধান্ত নিয়ে এ প্লাবনের মধ্যে শিয়াল আর একটা বাঘ পাইছিল, তাই অনেকগুলা হয়ে গেছে, তাই জন্য এরকম।
বাঘ কি মানুষ দেখছে সরাসরি?
হ্যাঁ, দেখছি।
Bangladesh অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বা ভেজা এই দ্বীপকে ইকোট্যুরিজম দ্বীপ হিসাবে তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে। তাই যে কোনো সময় এ দ্বীপের 3000 বাসিন্দাকে চলে যেতে হবে এ দ্বীপ ছেড়ে।
আসলে সাগরে আসলে কত অদ্ভুত জিনিস দেখা যায়, একটু দেখাই। কাঁকড়া হচ্ছে শামুকের মধ্যে থাকে, এইটা কিন্তু অন্যরকম একটা কাঁকড়া। আমি একটু ভালো করে দেখাই। এই কাঁকড়া কিন্তু এর আগে আমি দেখি নাই। দেখুন, এই কাঁকড়া কিন্তু শামুক কাঁকড়া এটা আর কি বলে। এই যে ওরা চলছে, চলা পায়ের ছাপ হয়ে গেছে, মনে হচ্ছে যে গাড়ি গেছে আর কি।
এই দ্বীপের ইতিহাসগুলো অনেক করুণ ইতিহাস। আসলে এই দ্বীপে মানুষ বেশিরভাগই হচ্ছে মাছের সাথে সংশ্লিষ্ট, মাছ ধরেই তাদের জীবনযাপন করে। আর এই দ্বীপে কারোর কোনো জমি নাই। ইচ্ছা করলে আপনিও এই দ্বীপে এসে বাড়ি করতে পারেন, আমিও পারি, যে কেউ এই দ্বীপে বাড়ি করতে পারে। এখানে সবাই সবার জায়গা দেয় বা নির্দিষ্ট করে কারোরই নাই যে এটা আমার জমি, এটা তোমার জমি। এটা আসলে Bangladesh সরকারের এই দ্বীপটা। তো এই দ্বীপে এরা স্থানীয় লোকজন বলছে এই দ্বীপে বলে শেখ মুজিবও আসছে কোনো এক সময়। যাই হোক, এই দ্বীপের যাবতীয় তথ্য তুলে ধরার চেষ্টা করব। এই দ্বীপে প্রচুর গরু আছে, গরু বা মহিষ। এইগুলো হচ্ছে ছেড়ে দেওয়া থাকে। একজনের গরু বা মহিষ আছে, ওদের খাবার দেওয়া লাগে না, ওদের ঘরও নাই বাড়িও নাই। আসলে ওদের ছেড়ে দেয়, ওরা ওদের নিজের মনের মতো খায়, আবার চলে আসে বাড়িতে। বাড়ি তো নাই, ওই রকমই চলে আসে আর কি, এই দ্বীপের মধ্যেই থাকে। এই যে গরুগুলো দেখেন। এই দ্বীপের মোস্ট অফ the মানুষ চিংড়ির পোনা ধরার সাথে সম্পৃক্ত। এই যে এইদিকে সবাই চিংড়ির পোনা ধরতেছে। এই যে এখানে এক ভাই আছে, সেও চিংড়ির পোনা। ভাই, এই চিংড়ির পোনা মূলত কেমন কি বিক্রি হয় বলেন তো?
80 টাকা করে, আমাদের 50 টাকা দেয়, 30 টাকা কমিশনে খাই।
মানে 80 টাকা কি? মানে এটা
80 টাকা বিক্রি করা হয়।
একটা কয় টাকা করে পড়ে?
শতে 80 টাকা, আমাদের 50 করে দেয়, আর 30 টাকা ওদের কমিশনে কেটে নেয়।
এইখানে যে চিংড়ির পোনা দেখা যাচ্ছে, ছোট ছোট পোনা, ভাইরা এই পোনা সাগরে হচ্ছে এই যে এই জাল দিয়ে ধরে, এই জাল দিয়ে ধরে বাজারে বিক্রি করে আর কি। তো প্রজেক্টে বিক্রি করেন?
পর্যটে বিক্রি করি। জি।
প্রজেক্টে বিক্রি করে। এক একটা পোনা হচ্ছে 80 পয়সা করে, 100টা পোনা 80 টাকা দেয়, কিন্তু ভাইরা আর কি 50 টাকা পায়। যাই হোক ভাই, একদিনে কয়টা পোনা পান আনুমানিক?
এক ডেলি 2000, 1500, 3000 করে পাই।
মানে বেশি পাইলে হচ্ছে 3000,
বেশি পাইলে 5000 মতো।
বেশি পাইলে 5000। মানে অ্যাভারেজ ভাইরা হচ্ছে এইখান থেকে একদিনে 2000 পোনা পায়।
হ্যাঁ,
আমাদের ট্রলারে 2 দিন 2 রাত চালাতে হয়।
এখান থেকে 2 দিন 2 রাত চালাইতে হয় ওই সাগরের
জি, মাছ ধরার জন্য।
ভিতরে যান। বরিশাল গেছেন? বরিশাল
হ্যাঁ, খুলনা, বরিশাল, পটুয়াখালী গেছি আমরা মাছ বিক্রি করার জন্য।
এইখান থেকে
হ্যাঁ, পটুয়াখালী এদিকে।
পটুয়াখালী এদিকে, আর খুলনাও তো এদিকেই।
হ্যাঁ হ্যাঁ, খুলনা ওদিকে, পাথরঘাটা।
দূরে দূরে যাইতে মাঝে মাঝে ভয় করে না?
আমরা তো সাগরে যাইতে যাইতে এরকম হয়ে গেছি, কিসের
ভয় করে না না? আর ডাকাতি টাকাতি হয়েছে না?
ভয় করলে কি যাওয়া যাবে? হ্যাঁ, ডাকাতি পাই।
কেমন ডাকাতি হয়েছে?
ডাকাতি আমার জীবন আমি একবার পাই নাই।
আপনি পান নাই? কি বলেন! কিন্তু উখিয়ার ওইদিকে তো অনেক ডাকাতি হয়, এদিকে কম,
হ্যাঁ, এখন ডাকাত, সাগরের ডাকাত কম, আগে বেশি।
এখন কম, আগে বেশি ছিল,
কুতুবদিয়া, মহেশখালী
এদিকে হয় না।
প্রায় 141 জন আত্মসমর্পণ করছে। স্বরাষ্ট্রমন্ত্রী র্যাব 7 ছিল যে coxbazar এ, ওরা সবাই এসে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আত্মসমর্পণ করে 3 মাস জেল কাটছে, 1.5 লক্ষ টাকা দিছে
ছেড়ে দিচ্ছে। ও,
জন, আর কেউ টাকা দিতে পারে।
কত সালে এটা? কয় বছর আগে?
এটা প্রায় 6-7 বছর চলতেছে এখন। সালে এটা মনে রাখিনি তো, এই জন্য 6-7 বছর।
এখানে বসে থাকতে থাকতে ভাইদের সাথে কথা হচ্ছিল। ভাইরা এই যে চিংড়ির সাথে কাজ করে প্রজেক্টে, বা প্রজেক্টে মাছ দেয়। সবচেয়ে বড় বিষয়, ভাইদের এইখানে জন্ম, ভাইয়ের বাবাদেরও এইখানে জন্ম, তার দাদারও এইখানে জন্ম, এবং কি তার দাদার বাবারও এইখানে জন্ম, এই দ্বীপে জন্ম। কিন্তু এই দ্বীপ এখন তাদেরকে ছেড়ে যেতে হবে। চিংড়ির পোনা ছাড়লো ভাইরা।